হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best for B D. আজকে চলে এসেছি আপনাদেরকে একটা অফার দিতে, যেগুলো আঠারোশো টাকা ছিল আজকে সবগুলো আমরা দিয়ে দেবো একটা সেল অফারে। ভিডিওটি ভালো লাগে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বার থেকে পুরো বাংলাদেশের সব জায়গা থেকে আপনারা ডেলিভারি নিতে পারছেন। ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা বিকাশে আগে পে করতে হবে ডেলিভারি চার্জটা। আর এগুলো সবগুলোই থাকবে একদম মানে gorgeous Indian dress, four piece collection. ভিতরে ইনার কাপড় থাকবে, এটা পুরোটা জুড়ে গর্জিয়াস কাজ করা থাকবে, নিচে তাতাল লেয়ার পার্ট থাকছে, এটা হাতাটা চলে আসবে। নাম মাত্র দামে পেয়ে যাবেন। কত টাকা দিচ্ছি?
মাত্র
তো এগুলো সবগুলোই পাবেন বারোশো টাকা। দেখেন ওড়নাটা জুড়ে কাজ থাকবে, চারদিক দিয়ে কাজ, পুরো জামাটা কম্বিনেশন করে দেখাচ্ছি, কত সুন্দর লাগবে। তাড়াতাড়ি চলে আসেন, এক পিসও নিতে পারছেন। এটা হচ্ছে অলিভ কালার, অনেক সুন্দর গোল্ডেন জারি বেজের উপর থাকছে, জিগজ্যাগ কাজ করা। এটা হচ্ছে নিচে দামান পোর্শনটা, গলার পোর্শনটা অনেক সুন্দর থাকবে। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। ও ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস থাকবে মাশাআল্লাহ।
বারোশো টাকা অনলি,
বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটি। এটা আরো সুন্দর কালার থাকবে। এই যে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। এটা সফট মাসলিনের মধ্যে অনেক সুন্দর সিকোয়েন্সে কাজ করা থাকবে, নিচে দামান পোর্শনও কাজ থাকবে, হাতাটা অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, প্যান্টের কাপড়ও থাকবে। এটাও একটা অফার পেয়ে যাচ্ছেন। কত টাকা?
বারোশো টাকা।
বারোশো টাকা।
এই শিপন
শিফনের মধ্যে অনেক সুন্দর কাজ করা থাকবে। ওয়াও, সিকোয়েন্স একদম ম্যাচিং কালার, জিরো সিকোয়েন্সে কাজ করা, মাল্টি কালার সুতোর উপর থাকছে কাজটা। এটা হাতার কাপড়টা চলে আসবে। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। এটাও একটা অফার দিচ্ছি, কত?
মাত্র বারোশো টাকা দিয়ে দিচ্ছি,
বারোশো টাকা পেয়ে যাচ্ছেন। কালারটা কি কালো কালার, দেখেন কত সুন্দর থাকবে, অনেক সুন্দর থাকবে। এটা একটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন বারোশো টাকা।
বারোশো টাকা,
ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, সি গ্রিন কালারের মধ্যে থাকছে। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। মাশাআল্লাহ, মারাত্মক সুন্দর একটা ড্রেস। এটাও আমরা একটা অফার দিয়ে দিলাম।
বারোশো টাকা,
এটা অনেক সুন্দর থাকবে, খুবই সুন্দর, পুরোটা জুড়ে এরকম কাজ করা থাকবে সিকোয়েন্স দিয়ে। এটার প্রাইস দিচ্ছি কত?
বারোশো টাকা।
বারোশো টাকা। এটা ইনার প্লাস সারারা ঘাড়া প্রচুর কাপড় থাকছে।
সারা রাত বানাতে পারবে। হুম,
হুম, এটা বটল গ্রিন কালার, পুরোটা সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, অনেক সুন্দর। এটা রেডি না, এগুলো সবগুলো হচ্ছে ফোর পিস কালেকশন, রেডি করে নিতে হবে। ওকে,
বিন সাইজে
এটা অনেক সুন্দর একটা ড্রেস বিন সাইজের, মাশাআল্লাহ। এটার প্রাইস, এটা পিওর সুতির মধ্যে থাকছে, হ্যাঁ, বারোশো টাকা পেয়ে যাচ্ছেন।
বারোশো টাকা,
ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর একটা কালার থাকছে, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতির উপর থাকছে।
হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা।
ওনাকে কটন কটনের মধ্যে থাকবে।
ওড়নাটা কাতান পার, বাট বডি থাকবে সুতির মধ্যে। অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী showroom, one by forty seven number shop. ডিটেলসে সবকিছু দেওয়া আছে।